নমস্কার, welcome back to my YouTube channel Animonu64। তো আজ আমি চলে এসেছি আবার একটা প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে করে। তো তোমরা থাম্বনেল দেখেই দেখতে এসছো যে আজ আমি যে প্রোডাক্ট সম্বন্ধে বলবো, তো কী বলবো সেটাই শোনার জন্য এসছো। তো এই প্রোডাক্টটা তোমরা কেমন করে ব্যবহার করবে, কেমন করে ব্যবহার করলে তোমরা ভালো রেজাল্ট পাবে, আর এই প্রোডাক্টটা আমি কেমন করে ব্যবহার করছি, দিতে আমি ভালো রেজাল্ট পাচ্ছি, সবটা আজকে আমি তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো পুরো ভিডিওটা সবাই দেখতে থাকো, দিলে সব বুঝতে সুবিধা হবে, আর কেউ স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবে না। তো পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো আর দিয়ে ব্যবহার করো। তো আজ আমি নিয়ে নিয়েছি এখানে প্যারাশুট অ্যালোভেরা অয়েল। তো এই তেলটা আমি ব্যবহার করছি প্রায় হয়ে গেল 3 থেকে 4 মাস মতন হয়ে গেল। তো আমার স্মুথনিং হেয়ার, তো স্মুথনিং হেয়ারে তোমরা এই তেলটা ব্যবহার করতে পারবে কি পারবে না অনেক কমেন্ট করেছিলে, তো তার জন্যই আমি এই রিভিউ ভিডিওটা দিলাম তোমাদের। তো তেলটা বানাতে লেগেছে দেখো হচ্ছে কোকোনাট আর কী লেগেছে বলো তো, অ্যালোভেরা। তো অ্যালোভেরাটা আছে, অ্যালোভেরাটা আমরা চুলে যদি অরিজিনাল অ্যালোভেরাটা লাগাই জেলটা, তখন কিন্তু চুলটা আমাদের প্রচুর শাইনিং করে আর প্রচুর সিল্কি হয়ে যায়। তো শুধু অ্যালোভেরাটা লাগালে। আর এইখন তেলের সঙ্গে যখন এই অ্যালোভেরাটা মিক্সড আছে, তো তখন কিন্তু কী হয় বলো তো, চুলটা পুরো আরও সত্যি শাইনিং করে আর ভীষণ পরিমাণে কাজ করে ভালো আর কি, সব দিক থেকে মানে সব দিক থেকে ভালো চুলটা রাখতে সাহায্য করে। তো যাদের ড্যান্ড্রফ সমস্যা হচ্ছে প্রচুর, এখনই এই ওয়েদারে না প্রচুর কিন্তু অনেকের ড্যান্ড্রফ সমস্যা হচ্ছে, আমারও হচ্ছিলো। তো তার জন্যই স্মুথনিং হেয়ার মানে তো অনেক সময় কী বলো তো তেল দেওয়া হয় না, তো আমরা ভাবি তেল দিলে চুল পড়বে না, তো ওই জন্য আমরা ভয়ে তেল লাগাই না। তো সেটার ভয়ে কিন্তু অবশ্য আমাদের মাথায় ড্যান্ড্রফ চলে আসছে। তো ড্যান্ড্রফ দূর করার জন্যই কিন্তু আজকে আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। তো ড্যান্ড্রফ দূর করতে শুধু এই তেলটা ব্যবহার করলেই চলবে। তো যারা ভাবছো মশলা তেল বানিয়ে করে তোমরা ব্যবহার করবে, তো তাদেরকে বলবো অবশ্যই তোমরাও এই রেমেডিটা ট্রাই করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। সপ্তাহে একদিন লাগালেই কিংবা 1 ঘন্টা লাগিয়ে করে তোমরা যদি মাথায় শ্যাম্পু করে ফেলো, দেখবে তোমাদের ড্যান্ড্রফ কিন্তু মাথা থেকে অনেকটা চলে গেছে। তো আমি বলবো যে যেমন করে তো আমি ব্যবহার করছি, তো তোমরাও তেমন করে ব্যবহার করো, অবশ্যই তোমরাও ভালো রেজাল্ট পাবে। তো আমি এই মশলা তেলটা বানিয়েছি হচ্ছে কী দিয়ে বানিয়েছি সেটা আমি তোমাদের বলছি। তো এই মশলা তেলটা প্রথমে আমি বলি, এটা কোকোনাট অ্যালোভেরা প্যারাশুটের নারকেল তেলটা। তো এই নারকেল তেল দিয়েছি, আর আমি তেলের সঙ্গে দিয়েছি কালো জিরে দিয়েছি, মেথি দিয়েছি, লবঙ্গ দিয়েছিলাম, পেঁয়াজ দিয়েছিলাম আর জবা পাতা দিয়েছিলাম। দিয়ে তারপর আমি তেলটা কিন্তু ফুটিয়ে নিয়েছিলাম। ফুটিয়ে করে তেলটা ছেঁকে নিয়েছি। ছেঁকে করে কিন্তু আমি বোতলের মধ্যে পুরে দিয়েছি, মানে ভরে নিয়েছি। বোতলের মধ্যে ভরে করে অবশ্যই কিন্তু আমি আবার কাঁচা কালো জিরে আর কাঁচা মেথি দিয়ে করে আমি বোতলটা আটকে রেখেছি। এখন কিন্তু আমি এই তেলটাই ব্যবহার করছি। এই তেলটা কিন্তু আমি বানিয়েছি অনেক দিন হয়ে গেছে, তার জন্য আমি বানানোর মানে পুরোটা আর কি প্রোডাক্ট আমি শেয়ার করতে পারলাম না কেমন করে বানিয়েছি, শুধু আমি বলে দিলাম তোমাদেরকে যে এগুলো দিয়ে তোমরা তেলটা ফুটাবে, তারপর তোমরা ব্যবহার করবে। বোতলে দেখো কালো জিরে এবং মেথি কিন্তু দেখা যাচ্ছে অবশ্য। তো আমার একটু ড্যান্ড্রফ হয়ে গেছিলো, তো তার জন্য আমি ভাবলাম তো এই তেলটা অনেকদিন ব্যবহার করা হয়নি, তো ব্যবহার করা যাক। ব্যবহার করছি যখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। দেখো যে বোতলের মধ্যে কিন্তু কালো জিরে আর মেথিটা কিন্তু নিচের দিকে চলে আসলো তেলটা যখন আমি নিলাম। তো ড্যান্ড্রফ হলে মাথায় কী বলো তো প্রচুর হেয়ার ফল হয়, কিন্তু তার জন্য আর কি মাথা মানে শান্তি লাগে না, মাথা সবসময় চুলকাতে থাকে ড্যান্ড্রফ হলে। তো তার জন্য আমি ভাবলাম অনেক দিন হলো মাথায় তেল লাগাইনি, তো তেলটা আমি লাগিয়ে ফেলি। আর এই তেলটা লাগালে না একবার লাগালে আর দুবার লাগাতে হয় না, কারণ একবার লাগালে না ড্যান্ড্রফ অনেকটা চলে যায়, তো পুরোপুরি সম্পূর্ণ শেষ হয়ে যায়। আর দুদিন যদি লাগাও তুমি তো পুরোপুরি একবারে শেষ হয়ে যাবে, ড্যান্ড্রফ কিন্তু আর আসবেই না। অনেক সময় কিন্তু মাথা মানে শ্যাম্পুর জন্য কিন্তু ড্যান্ড্রফ চলে আসে, তো আমার সেটাই হয়েছিল, তো তার জন্যই ড্যান্ড্রফ চলে এসেছিলো। তো সেটার জন্যই আমি ভাবলাম না মাথায় আগে তেলটা লাগাই, তেলটা দিয়ে করে ভালো করে ম্যাসাজ করব, ম্যাসাজ করে তারপর আমি সকালবেলা মাথাটা ধুয়ে নেব। তো যারা ভাবছো যে তেলটা কেমন করে ব্যবহার করবে তাদেরকে বলবো অবশ্যই মাথা যেন তোমাদের পরিষ্কার থাকে, ঘাম টাম দিয়ে করে যেন মাথা যেন শুকনো না হয়ে থাকে। যদি ঘাম টাম দিয়ে করে মাথা শুকনো হয়ে থাকে তাহলে বলবো কেউ তেলটা ব্যবহার করবে না, ওরকম মাথাতে ব্যবহার করলে প্রচুর কিন্তু হেয়ার ফল হয়। আর যদি ভালো করে তোমরা ভালো রেজাল্ট পেতে চাও তাদেরকে বলবো অবশ্যই তোমরা মাথায় শ্যাম্পু করে তারপর তোমরা তেলটা লাগাবে, তারপর দিন কিংবা 1-2 ঘন্টা পর তোমরা মাথাটা ধুয়ে নেবে, দেখবে ভালো রেজাল্ট পাবে। আর নোংরা মাথায় ব্যবহার করলে প্রচুর কিন্তু হেয়ার ফল হয়, ওটাও আমি তোমাদের বলে দিলাম। তো আমরা অনেকেই দেখেছি শ্যাম্পু করে 2-3 দিন পর অনেকেই তেল দেয়, তারপর মাথাটা শ্যাম্পু করে, ওরকম করে শ্যাম্পু করে তারপর আবার বলে আমার প্রচুর হেয়ার ফল হচ্ছে, কোনো রেজাল্ট পাচ্ছি না। কিন্তু ওরকম কী করে তোমরা রেজাল্ট পাবে? মাথার তো গোড়াতে একটা মিহি ডাস্ট টাইপের চলে যায়, তো সেই ডাস্টটা তখন মাথায় তেলটা দাও তখন ওই ডাস্টটা কিন্তু পুরো চুলের গোড়াতে চলে যায়। তো তখন তো তোমাদের ভালো রেজাল্ট আসবে না, কারণ চুলের গোড়াতে চলে গেলে নোংরাটা তখন চুলটাই উঠবে তোমাদের মাথা থেকে, তো সেটাই হচ্ছে না। তো ভালো রেজাল্ট পেতে অবশ্যই তোমরা মাথা শ্যাম্পু করে তারপর তোমরা তেলটা লাগাও, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর একটাও কিন্তু হেয়ার ফল হবে না, প্রচুর মানে সমস্যা থেকে তোমরা সমাধান পেয়ে যাবে। তো আজকের ভিডিও আমার এত দূরে। আমার ভিডিও যদি দেখে তোমাদের ভালো লেগে থাকে, হেল্পফুল হয়ে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে, কমেন্ট করে, অবশ্যই একটা শেয়ার করে দিও। আর যারা নতুন ভিউয়ার্স তাদেরকে বলবো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো মাথায় আমি তেল লাগালাম, অনেকে কিন্তু তেল লাগানোর সময় কিন্তু প্রচুর হেয়ার ফল হয়, কিন্তু আমার সেটা হয়নি, একটা মাত্র চুল পড়লো তোমাদের চোখের সামনেই তোমরা দেখতে পেলে। তো আজকের মতন আমার ভিডিও এত দূরে। তো আমার পুরো মাথার চুলটা এখন তেল লাগানো হয়ে গেছে, তো এখন আমি এটা রেখে দেবো, সকালবেলা ওয়াশ করে নেবো। তো ওকে বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।